আমরা সকলেই জানি গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ হচ্ছে অপরিসীম, যার কোনো তুলনা হয় না। এবং যে বৃষ্টিপাতে বাংলার গ্রাম এবং গ্রামগুলোতে বন্যা কবলিত এলাকায় পড়ে গেছে কিছু কিছু মানুষ এবং তাদের ক্ষেত খামার। এই যে সাদা পানি রয়েছে, এর নিচে রয়েছে কৃষকের ক্ষেত খামার এবং কৃষকের স্বপ্ন। আমরা সকলেই জানি বৃষ্টির মতো স্নিগ্ধ পরিবেশ গ্রাম ছাড়া দেখা মুশকিল এবং গ্রামের আত্মার আত্মার সম্পর্ক রয়েছে বৃষ্টির সাথে। যেমন এমনই সারা রাত একটানা বৃষ্টি পড়ে এই গ্রামে বন্যা দেখা দিল এই প্রথমবার। এবং চারপাশে যে এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো সম্পূর্ণই কৃষি জমি। আকাশে এখনও কালো মেঘের ঘূর্ণিপাক বাড়ছেই, বৃষ্টি যেন আরও পড়বে এমন আভাস দেয়। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ এমনই মনমুগ্ধকর যে দেখে সে কবি হয়ে যায়। এবং এর যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, লোভ রূপ লালসা সব কিছু দেখে মানুষ মনমুগ্ধকর হয়ে যায়। তাই তো কবি বলেন, এমন গ্রামটি তুমি পাবে না গো কোথাও।
ভিডিও লাগা কামে না।